আসসালামু আলাইকুম। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার অ্যান্ড্রয়েড ফোনে ওয়্যারলেস মাইক্রোফোন কে নাইন, তো এই মাইক্রোফোনটি কীভাবে সেট আপ করে ব্যবহার করবেন, তো তার সম্পূর্ণ প্রসেসটা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিব। সব ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমি দারাজ থেকে একটি wireless microphone K nine order করেছিলাম, তো সেটা আমি হাতে পেয়েছি। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে সেট আপ করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওটিজি সি টাইপ, তো এটা হচ্ছে রিসিভার। তো আমার এখানে রিসিভারে কোনো ধরনের বাতি নেই, তো দেখতে পাচ্ছেন, তো এটা হচ্ছে রিসিভার। তো এখানে কিন্তু কোন ধরনের বাতি জ্বলে না। তো আমি ভেবেছিলাম আমার ট্যান নষ্ট, পরে দেখলাম যে না এটা ভালো আছে, কিন্তু এটাতে বাতি নেই। তো এই যে আপনি এটা চার্জ দিতে পারবেন, তো সি টাইপ দিয়ে চার্জ দিতে হয়। তো এই যে দেখতে পাচ্ছেন, তো এটা হচ্ছে ওটিজি সি টাইপ দিয়ে এটা চার্জ দিতে হবে, তো এটা চার্জ দিতে হবে। আর এইটা হচ্ছে মাইক্রোফোন, তো দেখতে পাচ্ছেন এই যে মাইক্রোফোন, তো এটা হচ্ছে মাইক্রোফোন। তো এই যে, তো এটা হচ্ছে ক্লিপ, এই যে ক্লিপ, তো এটা হচ্ছে ক্লিপ। তো এইখানে ক্লিপের পাশেই কিন্তু এখানে এই যে দেখতে পাচ্ছেন বাটন আছে, তো এই বাটনটা চাপ দিয়ে ধরে রাখলেই কিন্তু আপনার মাইক্রোফোনটা কিন্তু অন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন বাতি জ্বলছে। তো এখন কিন্তু বাতিটা কিন্তু একবার জ্বলছে আর একবার নিভে যাচ্ছে। তো এখন আমি মোবাইলে কানেক্ট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটা আমি এখন কানেক্ট করে নিচ্ছি। তো এই যে আমি কানেক্ট করে নিচ্ছি, তো আমি কানেক্ট করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন, তো এখন দেখতে পাচ্ছেন এই যে এখানে যে মাইক্রোফোনের যে বাতিটা আছে, তো এটা কিন্তু এখন আর জ্বলছে না, নিভছে না, তো এটা কিন্তু জ্বলন্ত অবস্থায় আছে, তার মানে এটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন, তো এটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। আর যদি কানেক্ট না হয় তাহলে কিন্তু এটা একবার জ্বলবে আর একবার নিভবে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাতিটা কিন্তু ফাল বাড়বে। তো এখন আমি দেখে দিচ্ছি আপনাদেরকে রেকর্ডিং করে। Hello microphone check one two three four, hello hello microphone testing, hello. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। Hello microphone checking, hello hello. তো এখন যে কথাটা বলছি, তো এটা হচ্ছে আমার ওয়্যারলেস মাইক্রোফোন দিয়ে আমি কথাটা বলছি। তো এই মাইক্রোফোনটি যে কোনো অ্যান্ড্রয়েড ফোনে কাজ করবে, তো এর জন্য কোন ধরনের সেটিংস করতে হবে না। তো ওটিজি সি টাইপ চার্জিং পোর্টে এই সি টাইপটা লাগালেই হবে, তো এর জন্য কিন্তু কোন সেটিং করতে হবে না। তো এভাবেই কিন্তু আপনি যে কোনো অ্যান্ড্রয়েড ফোনে কিন্তু wireless microphone K nine set up করে কিন্তু আপনি যে কোনো ধরনের ভিডিও কিন্তু রেকর্ড করতে পারবেন। তো এর জন্য কিন্তু কোন ধরনের সাউন্ডের সমস্যা হবে না। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।